8 টাকা গজে দিচ্ছি। হ্যাঁ, অনলি 8 টাকা গজে দিচ্ছি মাত্র।
অনলি 8 টাকা গজে এই কাপড়গুলি থাকতে। এগুলি কি এখনো ভাঁজ হয় নাই নাকি?
হচ্ছে এগুলো হচ্ছে ভাইয়া বাস হয় নাই, বান্ডিল গুলো হচ্ছে আমাদের কাটিং হচ্ছে, এগুলো হচ্ছে মিল বান্ডিল ভাই দেখেন,
এই যে দেখেন একদম মেল বান্ডেল থাকতেছে।
একদম মিল বান্ডিল এগুলো হচ্ছে।
আর এগুলি কি এরকম বড় বড় থান থাকতেছে? এই যে এরকম বড় বড় থান থাকবে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে বড় বড় থান থাকবে ভাই, এখানে 10 গজ, 20 গজ, 50 গজেরও থান রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
50 বিভিন্ন কালার, এগুলি রং কস ভাঁজ হচ্ছে,
100% গ্যারান্টি ভাই। হ্যাঁ, এগুলো হচ্ছে ভাইয়া বাজ হচ্ছে, দেখেন এখানে কিন্তু বিভিন্ন প্রিন্টের কালার রয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে 2 হাত ভরপুর কালেকশন ভাই দেখেন, একদম ভরপুর কালেকশন।
একদম ভরপুর কালেকশন থাকবে নাকি?
এক কালারের কাট পিস গুলো নিতে চায় বান্ডিল আকারে, একটা বান্ডিলে হচ্ছে 100 গজ থাকবে কাট পিস, রং দোষী হবে। দেখেন এখানে কিন্তু 15 গজ 4 গিরা, তারপরে হচ্ছে 8 গজ 4 গিরা, এরকম করে মিনিমাম 10 গজ হচ্ছে থাকবে আর কি লাস্ট।
আর এই যে পুরা বান্ডেল করা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বান্ডিল ধরে।
এগুলিও কি এক কালার ভয়েল প্রবলেম?
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই এক কালার বয়েল প্রবলেম, এগুলো হচ্ছে হ্যাঁ একদম বান্ডিল বান্ডিল কালেকশন থাকতেছে।
একদম বান্ডেল বান্ডেল কালেকশন থাকতেছে নাকি?
এগুলো হচ্ছে হ্যাঁ একদম পিস করে থাকবে, পাকা 2.5 গজ থাকবে।
এটা কি একদম পিস করা থাকবে?
আর এখানে হচ্ছে আমাদের বান্ডিল আকারে রয়েছে যেগুলো
আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে হচ্ছে ভাই আমি বান্ডিল গুলো দিয়ে শুরু করবো। এগুলো হচ্ছে আমাদের মিল বান্ডিল। হ্যাঁ, গজ কাপড়ের মিল বান্ডিল, এগুলো হচ্ছে এক কালার, বিভিন্ন হচ্ছে কালার থাকবে একটা বান্ডিলে, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 22 টাকা গজ।
একদম গস কাপড়ের মেল বান্ডেল নাকি?
হ্যাঁ দেখেন মাত্র 22 টাকা গজ, দেখেন এরকম হচ্ছে পুরো থান থান থাকবে।
অনলি 22 টাকা গজ। এই যে এরকম পুরা থান থান থাকবে নাকি?
হ্যাঁ, মাত্র 22 টাকা গজ।
এই যে এরকম পেরি পেরি থাকতেছে, একদম অনলি 22 টাকা গজ থাকতেছে নাকি?
দেখেন এরকম বান্ডিল বান্ডিল প্রোডাক্ট রয়েছে, অনলি 22 টাকা গজ। দেখেন এগুলো হচ্ছে আমাদের এক কালার গুলো, হ্যাঁ যেগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে, এগুলো হচ্ছে ভাইয়া বাস হয় নাই, বান্ডিল গুলো হচ্ছে আমাদের কাটিং হচ্ছে।
এগুলি কি এখনো ভাঁজ হয় নাই নাকি?
হ্যাঁ, এখানে হচ্ছে আমরা 38 টাকা গজে দিচ্ছি এগুলো, অনলি 38 টাকা গজ।
অনলি 38 টাকা। এক কালার কি ভয়েল প্রবলেম নাকি?
হ্যাঁ, এখানে হচ্ছে বয়েল প্রবলেম রয়েছে। এছাড়াও যারা হচ্ছে একদম বান্ডিল গুলো নিতে চাচ্ছে তারা কিন্তু এখানে বান্ডিল গুলো নিতে পারবে।
মানে মেল বান্ডেল একদম নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে মিল বান্ডিল ভাই দেখেন,
এই যে দেখেন একদম মেল বান্ডেল থাকতেছে।
একদম মিল বান্ডিল এগুলো হচ্ছে।
আর এগুলি কি এরকম বড় বড় থান থাকতেছে? এই যে এরকম বড় বড় থান থাকবে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে বড় বড় থান থাকবে ভাই, এখানে 10 গজ, 20 গজ, 50 গজেরও থান রয়েছে। হ্যাঁ, 50 গজেরও থান রয়েছে।
50 গজেরও থান থাকবে নাকি?
এগুলো হচ্ছে আমাদের মিল বান্ডিল। দেখেন একটা বান্ডিল কিন্তু বিভিন্ন কালার থাকতেছে। হ্যাঁ,
বিভিন্ন কালার, এগুলি রং কস।
100% গ্যারান্টি ভাইয়া, এগুলো 100% গ্যারান্টি। এগুলো হচ্ছে আমাদের রিম ডাইং এর প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে আমরা সরাসরি মিল থেকে আনছি, যে কারণে আমরা হচ্ছে আপনাদেরকে মাত্র 56 টাকা গজে দিচ্ছি।
এই এক কালার ভয়েল প্রবলেম থাকতেছে, একদম ফ্রেশ, 56 টাকা গজ।
56 টাকা গজ, একদম ফ্রেশ, 100% রং কোষ গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে পিছনে যে এগুলি থাকতেছে, এগুলি কি ছাপা?
এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ছাপা প্রিন্ট গুলো, এগুলো হচ্ছে আমরা 22 টাকা গজে দিচ্ছি, অনলি 22 টাকা গজ ভাই।
অনলি 22 টাকা গজে থাকতেছে নাকি?
দেখেন এগুলো হচ্ছে 100 গজের বান্ডিল থাকবে, যারা বান্ডিল ধরে নিতে চায় তারা বান্ডিল ধরে নিতে পারবে।
100 গজের বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ, এগুলো 100 গজের বান্ডিল মাত্র 22 টাকা গজ।
আচ্ছা,
দেখেন এছাড়াও যারা হচ্ছে আমাদের কাছ থেকে ছাপা প্রিন্ট গুলো সরাসরি কারখানা থেকে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে ভাইয়া বাজ হচ্ছে।
এগুলি কি ভাঁজ হচ্ছে?
দেখেন এখানে কিন্তু বিভিন্ন প্রিন্টের কালার রয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে 2 হাত বহর, এগুলো 55 টাকা গজ, অনলি 55 টাকা গজ ভাই।
অনলি 55 টাকা গজ থাকতেছে নাকি?
দেখেন
একদম দেখেন এগুলি অনলি ভাঁজ হবে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে বাজ হচ্ছে, যেগুলো হচ্ছে আমাদের কাটিং হয়েছে এগুলো আমরা বাজ দিব।
এই যে এই সাইডে অনেকগুলি থাকতেছে নাকি?
হ্যাঁ দেখেন ভরপুর কালেকশন ভাই, দেখেন একদম ভরপুর কালেকশন।
একদম ভরপুর কালেকশন থাকবে নাকি? একদম ভরপুর কালেকশন থাকতেছে দেখেন। আবার এই যে এই সাইডে এগুলি কি কাটা হচ্ছে নাকি?
দেখেন হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কাটাতে হচ্ছে আমরা গজে মাপতেছি, এগুলো হচ্ছে কাটিং করা হবে। হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে ওয়ান পিস টু পিস যেগুলো হচ্ছে আমাদের সেলের জন্য প্রস্তুত হচ্ছে।
এই যে এগুলি কাটিং করা হবে নাকি?
হ্যাঁ, প্রস্তুত করা হচ্ছে, বান্ডিল গুলো এখানে হচ্ছে কাটিং করা হচ্ছে।
প্রস্তুত করা হচ্ছে নাকি?
দেখেন চতুর্পাশে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা,
দেখেন এখানেও কিন্তু আমাদের ভরপুর কালেকশন রয়েছে, আর যেগুলো আমরা হচ্ছে একদম বান্ডিল আকারে দিচ্ছি। দেখেন এই বান্ডিল গুলো হচ্ছে আমরা মাত্র 8 টাকা গজে দিচ্ছি। হ্যাঁ, অনলি 8 টাকা গজে হচ্ছে আপনারা এই কাপড়গুলো পেয়ে যাবেন।
অনলি 8 টাকা গজে এই কাপড়গুলি থাকতেছে নাকি?
দেখেন এগুলো হচ্ছে আমাদের একদম হচ্ছে সরাসরি কারখানা থেকে নিতে পারতেছেন আপনারা, যারা হচ্ছে কাটিং জানেন আর কি, তারা কাটিং করে এগুলো বাচ্চাদের নিমা ফ্রক, তারপরে হচ্ছে কামিজ তৈরি করে সেল করতে পারবেন।
আচ্ছা, মানে যারা যারা টেইলার্সি কাজ করেন তারা জামা বানায় বানায় বিক্রি করতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, তাদের জন্য হচ্ছে আমাদের এই বান্ডিল গুলো, এগুলো 100 গজের বান্ডিল নিতে হবে, অনলি 8 টাকা গজ।
এগুলি অনলি 8 টাকা গজে থাকতেছে।
যারা হচ্ছে এক কালারের কাট পিস গুলো নিতে চায় বান্ডিল আকারে, একটা বান্ডিলে হচ্ছে 100 গজ থাকবে, কাট পিস রং দোষী হবে না ভাইয়া, কিন্তু এখানে 1 গজ, 1.5 গজ, 2 গজ, 3 গজ, 5 গজ পর্যন্ত এনাফ থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা 38 টাকা গজে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন অনলি 38 টাকা গজ।
অনলি 38 টাকা গজ।
হ্যাঁ, 10 গজও কিন্তু থাকতেছে।
এটা কি ভয়েল প্রবলেম দুইটাই থাকবে?
হ্যাঁ, বয়েল প্রবলেম দুইটাই থাকবে। দেখেন এখানে কিন্তু 15 গজ 4 গিরা, তারপরে হচ্ছে 8 গজ 4 গিরা, এরকম করে মিনিমাম 10 গজ হচ্ছে থাকবে আর কি লাস্ট।
আর এই যে পুরা বান্ডেল করা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বান্ডিল ধরে নিতে হবে, এগুলো বান্ডিল বাঁধা আছে ভাইয়া, মাত্র 38 টাকা গজ।
বান্ডেল বাই বান্ডেল থাকতেছে নাকি? পরে এই যে এই সাইডে এই যে এগুলিও কি এক কালার ভয়েল প্রবলেম
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাইয়া এক কালার বয়েল প্রবলেম, এগুলো হচ্ছে আমরা বান্ডিল আকারে সেল করতেছি। এটার প্রাইস হচ্ছে 38 টাকা গজ, সেম প্রাইসে যাচ্ছে, সেম প্রাইসে যাচ্ছে।
সেম প্রাইজে যাচ্ছে নাকি?
আর যারা হচ্ছে আমাদের কাছ থেকে 1 পিস 2 পিসের বান্ডিল গুলো নিতে চায় সরাসরি কারখানা থেকে, তারা কিন্তু আমাদের এখান থেকে যেগুলো হচ্ছে সবই আমাদের 1 পিসের বান্ডিল গুলো, হ্যাঁ একদম বান্ডিল বান্ডিল কালেকশন থাকতেছে।
আচ্ছা, একদম বান্ডেল বান্ডেল কালেকশন থাকতেছে নাকি?
এগুলো হচ্ছে আমাদের 2 পিস প্লাস হচ্ছে 3 পিসের বান্ডিল গুলা। আর দেখেন চতুর্পাশে হচ্ছে আমাদের প্রোডাক্ট অলরেডি হচ্ছে তৈরি হয়ে যাচ্ছে, যেগুলো আমরা সেলের জন্য, হ্যাঁ হ্যাঁ বাস হচ্ছে, যেগুলো আমরা সেলের জন্য হচ্ছে শোরুমে নিয়ে যাব, প্লাস হচ্ছে যারা আমাদের গোডাউনটা থেকে নিতে চায় তারা গোডাউনটা থেকে নিয়ে নিতে পারে নাম্বারটাতে যোগাযোগ করে।
3 পিসের বান্ডেল গুলি থাকতেছে, মানে কাটিং এর পর ভাঁজ হচ্ছে নাকি? আচ্ছা,
এছাড়াও ভাইয়া অনেকের হচ্ছে আমাদের প্যান্টের পিস গুলো প্রয়োজন হয়, যারা আমরা 2 পিস গুলো নিয়ে থাকি তারা কিন্তু প্যান্টের পিস গুলো অবশ্যই খুঁজে থাকি।
মানে এটা কি একদম পিস করা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, একদম পিস করে থাকবে, পাকা 2.5 গজ থাকবে। আর এখানে হচ্ছে আমাদের বান্ডিল আকারে রয়েছে, যেগুলো আমরা দিচ্ছি মাত্র 120 টাকা পিস, 120 টাকা।
অনলি 120 টাকা পিস থাকতেছে,
এখানে পবলিন বয়েল দুইটাই রয়েছে, 100% রং কোষ গ্যারান্টি। হ্যাঁ
100% রং কস গ্যারান্টি। এগুলি পিস থাকতেছে কত করে?
হ্যাঁ, এগুলো পিস থাকবে ভাইয়া 120 টাকা করে, 120 টাকা একদম ফ্রেশ।
120 টাকা করে থাকতেছে। যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারবে,
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবে। দেখেন ভাই এগুলো হচ্ছে আমাদের এসি কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের একদম ফ্রি সাইজের ওয়ান পিস গুলো থাকতেছে। হ্যাঁ, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের ওয়ান পিস
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের একদম সেলের জন্য তৈরি হয়ে গেছে। দেখেন মাত্র হচ্ছে 150 টাকা করে আমরা এগুলো দিচ্ছি। হ্যাঁ, 150 টাকা করে আমরা এসি কটনের ওয়ান পিস গুলো দিচ্ছি।
150 টাকা করে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে,
দেখেন আমাদের এখানে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে, যা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আমাদের 1 পিস 2 পিস প্লাস 3 পিসের কালেকশন গুলো। হ্যাঁ, 3 পিস যারা হচ্ছে সরাসরি গোডাউনটা থেকে নিতে চান তারা অবশ্যই অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
1 পিস 2 পিস প্লাস 3 পিসের কালেকশন নাকি?
দেখেন এই যেরকম হচ্ছে আমাদের বান্ডেল বান্ডেল কালেকশন রয়েছে ভাইয়া, বান্ডেল আকারে হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্ট রয়েছে।
এই যে এরকম পেডি পেডি কালেকশন নাকি?
দেখেন একদম বান্ডেল বান্ডেল ধরে ধরে আপনারা নিয়ে নিতে পারবেন।
একদম পেডি পেডি বান্ডেল বান্ডেল কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ, যারা হচ্ছে গজ কাপড়ের বান্ডেল গুলো নিতে চায়, মিল বান্ডেল গুলো, হ্যাঁ প্রিন্টের গজ কাপড় গুলো, এগুলো হচ্ছে আমাদের প্রিন্টের গজ কাপড় গুলো 2 হাত বহর থাকবে, ওগুলো হচ্ছে আমাদের মিল বান্ডেল। দেখেন একদম মিল বান্ডেল গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
একদম মেল বান্ডেল থাকতেছে নাকি?
দেখেন একটা বান্ডেলে কিন্তু বিভিন্ন প্রিন্ট থাকতেছে, হ্যাঁ বিভিন্ন প্রিন্ট কালার থাকতেছে।
বিভিন্ন প্রিন্ট আর কালার থাকতেছে নাকি?
আর এগুলো কিন্তু একদম আপডেট প্রিন্ট কালার গুলো, হ্যাঁ 100% রং কোষ গ্যারান্টি থাকবে। এগুলো হচ্ছে আমাদের 2 হাত বহরের ছাপা প্রিন্ট গুলো, যেগুলো আমরা হোলসেলে দিচ্ছি সারা বাংলাদেশে।